আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও আজকে। তো সকাল থেকে, সকাল বলতে একটু বেলা হয়ে গেছে এখন। সকালের বাসি কাজ সব করা হয়ে গেছে, থালা বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, পানি আনা, বাস বাসন ধোয়া, এইসব কাজগুলো করে নিয়েছি। এখন হচ্ছে যে পানি তুলছি আমি, কাপড় ধোবো বলে। দুটো তিনটে কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটা কেচে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে নেব। তো পুকুরের পানিতে ধুয়ে নিচ্ছি, আর পুকুরে তো নিচে নামতে পারি না, সেই জন্য এরকম করে বালতি করে করে তুলে তারপরে ধুয়ে নিই। থালা বাসন হোক কাপড় হোক যাই কিছু, এই তো এরকম করে ধুয়ে নিই। তো কেচে নিয়েছি, একবার ধুয়ে নিয়েছি ভালো করে, আর একবার ধুয়েও নিয়েছি। এই তো আর একবার লাস্টে ধুয়ে নিচ্ছি, নিয়ে এবারেতে বাইরে তারেতে মেলে দেবো। তো এই ভিডিওটা না কয়েকদিন আগেই আমি শ্যুট করে রেখে দিয়েছিলাম, আর রাত্রেবেলাইতে হালকা হালকা বৃষ্টি হয়েছে, আর সকাল থেকেও টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আর মেঘলা আকাশ হয়ে আছে দেখতেই পাচ্ছ। তো সেই জন্য না দেরি করেই আজকে ভিডিওটা শুরু করলাম। ভেবেছিলাম হয়তো রোদ বার হবে না, কিন্তু এখন দেখছি হালকা হালকা রোদ বার হয়েছে। আর এখন এই যে এই সময়টাই এরকমই হয়, ঝড় বৃষ্টি, কখন ঝড় কখন বৃষ্টি, এরকম লেগেই থাকে আর কি। সারাদিন রোদ হলেও ভালো দিন গেলেও সন্ধ্যাবেলা, বিকেলবেলা, রাত্রেবেলার দিকে না ঝড় বৃষ্টি একটু একটু করে হয়ে যায়। তো দেখো এদিকে আমি কাপড় চোপড়গুলো সব ধুয়ে নিচ্ছি। তো ধোয়া মোটামুটি হয়ে এসছে, বেশি নেই, দু চারটে জামা কাপড় তো। তো ধোয়া হয়ে গেলে তারপরেতে মেলে দেবো পিছনে গিয়ে, মানে ঘরের পিছনে দড়ি বাঁধা আছে, ওখানে গিয়ে মেলতে যাব। তো চলো আমার সঙ্গে থাকার পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন বন্ধু। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো কাপড়গুলো নিয়ে চলে এসেছি। এই তো এদিকে মিলতে, এখানে দেখতে পাচ্ছ দড়ি বাঁধা আছে বাঁশ গাছের কাছে, বাঁশ গাছের নিচে তাও রোদ আসে সুন্দরভাবে এই কটা দিনই, তারপরে তো আবার পরের মাস থেকে আর রোদ তেমন একটা পাওয়া যাবে না। বাঁশ গাছের পাতা নতুন বার হয়ে গেছে আর পুরো ভর্তি হয়ে যাবে, পুরো অন্ধকার অন্ধকার মতো হয়ে যায়, ছেয়ে যায়। আর এই কিছুদিন আগে বাঁশ গাছে সব পাতা ঝরে গিয়েছিলো, তো ফাঁকা ফাঁকা মতো হয়ে গেছিলো, সুন্দরভাবে রোদ পড়তো। আর বর্ষা আসলে পরে পুরো এই দিকটাতে অন্ধকার হয়ে যায়, পুরো ঝোপঝাড় হয়ে যায়, তখন আর রোদ পড়ে না। তো এই কটা দিনই ভালোভাবে ব্যবহার করতে পারবো। এই তো কাপড়টাকে মেলে দিয়েছি, আর দুটো একটা টুকটাক কাপড় আছে ওগুলোকেও মেলে দিই, দিয়ে তারপরে ঘরে যাব। ঘরের কিছু কাজ আছে, ঘরের কাজ করব।
ঘরের টুকিটাকি কাজ করে তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম। টুকিটাকি কাজ বলতে ঘর গোছানোর। তারপরে রান্না বসিয়েছিলাম গ্যাসের মধ্যে, তারপরে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেল। অর্ধেক রান্না হয়েছে, তারপরে গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে এই তো আবারও তাড়াতাড়ি করে সমস্ত কিছু নিয়ে এলাম রান্নাঘরে, এই মানে মাটির রান্নাঘরে নিয়ে এসে এই তো চুলো জেলে দিয়ে আর রান্নাটা শেষ করছি, মানে কমপ্লিট করে নিচ্ছি। লাউ শাক রান্না করছি, আর এর আগেতে গরুর মাংস রান্না করে নিয়েছি। ওই যে পাশে প্রেসার কুকার রাখা আছে, তো ওটার মধ্যে আছে, প্রেসার কুকারটার মধ্যে গরুর মাংস রাখা আছে। ওটা না মানে কষাচ্ছিলাম, মানে গরুর মাংসটাকে মশলা দিয়ে কষাচ্ছিলাম, তারপরে গ্যাসটা শেষ হয়েছে। তারপরে এসেই এই তো চুলোর মধ্যে করে নিলাম, তারপরে লাউ শাকটা করলাম। এখন এই যে পাঁপড় ভেজে নিচ্ছি, আর বাদবাকি রান্নাগুলো সব হয়ে গেছে, গ্যাসের মধ্যেই করে নিয়েছি। আর এটা হলেই হয়ে যাবে, পাঁপড়টা ভাজা হলেই রান্নাটা কমপ্লিট করা হয়ে যাবে। আর এই দেখো পাতার জাল দিয়ে রান্না করছি, পাতার জাল দিয়ে তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছে। আর অনেক মানে এই যে এই যে আগুনগুলো বার হয়ে গেছে না, হাতে তাত লাগছে আর কি, অনেক গরম লাগছে। আর বেশি তো জাল দেওয়া যাবে না, তা নাহলে তো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, অতিরিক্ত গরম হয়ে গেলে আবার পুড়ে যাবে, সে কারণের জন্যই। আর এই তো রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেছে। এই যে আমি আবার এই রান্নাঘরে সমস্ত কিছুই নিয়ে চলে এসেছি। তো রান্না করেছি, দেখতে পেয়েছো, গরু মাংস আলু দিয়ে, তারপরে তিতকরঞ্জা ফুল ভাজা, আর এই তো লাউ শাক রান্না, তারপরে ডালও আছে, আর পাঁপড় আছে, আর একটু স্যালাড কেটে নিয়েছি। এই তো রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেছে, আর সব গোছগাছ করে রেখে দিচ্ছি। এই দেখো এখানে ডাল, তো সব রান্নাই কমপ্লিট করা হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি তো রোজা রাখি না, আমার শরীরটা অসুস্থ, সে কারণের জন্য রোজা রাখিনি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমার ভাসুরও এসেছিলো ওই দিনকেটাতে, ভাসুর ডাক্তারের কাছে গিয়েছিল, তো কলকাতায় ডাক্তার দেখাতে এসেছিলো, ওনারও শরীরটা অসুস্থ, তো উনি খাওয়া দাওয়া করে গেল। তারপরেতে রান্নাবান্না ওই জন্য করেছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যাবেলার দিকে মানে বিকেলবেলার দিকে বাড়ি গেছে। আর তার সঙ্গে হচ্ছে যে আমিও তো রোজা রাখিনি, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এই তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা ইফতারের জোগাড় করব, তাই জন্য এই যে আবারও রান্নাঘরে চলে এসেছি। এই তো ফল ফলটা কেটে রেখে এসেছি ঘরেতে। আর এখন এই দেখো ছোলাটা ভুনে নিচ্ছি। আর যেহেতু গ্যাস নেই সেই জন্য এই যে মাটির চুলাতেই আজকে রান্নাবান্নাটা করতে হবে। তো রাতে রান্নাটাও করে নেব চুলোর মধ্যে, আগে ইফতারের জোগাড়টা করে নিই, তারপরেতে আর তাড়াতাড়ি করেই করে নিচ্ছি, আবার সময় হয়ে যাবে সেই কারণের জন্য। আর রান্নাঘরটার মধ্যে না আলো নেই, হচ্ছে যে সেই কারণের জন্য এই যে অন্ধকার মতো লাগছে। আর আমি একটা লাইট এদিকে লাগিয়ে নিয়েছি, লাইট এখানে ছিল তো অনেক দিন রান্না করিনি বলে খুলে নিয়ে অন্য জায়গায় লাগিয়েছে, আর লাগানো হয়নি।
তো এখন অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো রাত্রেবেলায় হচ্ছে যে এই যে আমি চিকেন পকোড়া বানাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেতেই এই যে এখন চলে এসেছি। এটা তো করে রেখে দিয়েছিলাম, মনে ছিল না, মানে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এটা মনে ছিল না তখন ভাজা করতে। তো ছোলাটা শুধু ভুনে নিয়েছিলাম, তারপরেই তো এখন আবার এই যে চিকেনটাকে ভাজা করে নিচ্ছি। আর ইফতারের জোগাড়টা আমি ঘরে করে রেখে দিয়ে এসেছিলাম, তারপরেতে আমি এখানে চলে এসেছি রান্নাঘরেতে। তো যেহেতু চুলাটা জ্বলছে তো ভাবলাম এই হাতেই করে নিই, আর সবাইকে গরম গরম দিয়ে দিতে পারবো। এই দেখো এদিকেতে দিয়ে দিয়েছি চিকেনগুলো তেলের মধ্যে, একটু হালকা হালকা করে জাল দিয়ে নিচ্ছি, তা নাহলে তো পুড়ে যাবে, এই জন্য আস্তে আস্তে করে জাল দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এগুলো একটু লাল লাল হতে একটু সময় লাগবে, আর তাড়াতাড়ি করে বেশি করে আগুনে জাল দিলে না পুড়ে যাবে, উপর দিকটা কালো হয়ে যাবে, আর দেখতে ভালো লাগবে না, আর খেতেও ভালো লাগবে না, কীরকম একটা কালো কালো দেখতে লাগবে আর পোড়া পোড়া মতো গন্ধ ছাড়বে। তো সেই জন্য ধীরে ধীরে যেতেই হচ্ছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আগুন দেওয়া আছে চুলোর মধ্যে। তো ভাজা হয়ে গেছে এই তো, আর একটু হলে পরেই তারপরে নামিয়ে নেব। আর অল্প একটু কাঠ দিয়ে দিচ্ছি দেখো, আর একদম ধিকি ধিকিভাবে চুলোটা জ্বলছে। তো ওদিকে চিকেনটা ভাজা হয়ে গেছে। আর এই তো আমি ইফতারটা জোগাড় করে রেখে দিয়ে গিয়েছিলাম। তো এটা তো ইফতারের জোগাড় করে তারপরে সবাইকে খেতে দিয়ে আর রান্নার যে বাকিগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করে এখন চলে এসেছি। এই দেখো আমাদের সব ঈদের কেনাকাটা, এই যে এগুলো সব খুলছি এখন, তোমাদেরকেও দেখাবো আর আমরাও দেখব। তো আগের দিনে সন্ধ্যাবেলাতে এগুলো আমরা কেনাকাটা করে নিয়ে এসেছি। তো ড্রেসগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তো কোনটা কীরকম হয়েছে। এই যে বাচ্চাদের, এগুলো সবই বাচ্চাদের আছে। এই তো জামার প্যান্টের সেট আছে, তারপরে ওই যে একটা জামা দেখালাম, তারপরে এই যে আরও দুটো বাচ্চার ড্রেস আছে। তো এগুলো সব গিফটের মাল আছে, এগুলো সব চলে যাবে। তো এগুলো সব দেওয়ার জিনিস আছে, তো খুলছি না এখন, একটু পরে খুলে তোমাদের দেখাবো কোনটা কীরকম আছে। সব ছোট ছোট বাচ্চাদেরই ড্রেস এগুলো। তো কালারগুলো অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে দুই বোনের, ওই জন্য সেম সেম ডিজাইনের নেওয়া হয়েছে, একটু কালারটা আলাদা। আর এখানে এই যে একটা দেখো লাল রঙের একটা ফ্রক আছে, এটাও খুব সুন্দর লাগছে দেখতে, এটা একটু সুতি টাইপের আছে।
তো বুকের কাছটায় কাজ করা আছে, বেশ দেখতে ভালো লাগছে লালের উপরে, তো সেই জন্য। আর এইটা আমাদের একটা পুচকু সোনার, তো উপরের একটা এই যে জামা আছে আর নিচে একটা পাজামা মতো আছে, দেখতে বেশ সুন্দর লাগছিল ওটা। তো দেখার সঙ্গে সঙ্গে পছন্দতে নিয়ে নিয়েছি, কিন্তু যার জন্য নিয়েছি ওটা মনে হয় তার জন্য হয়তো একটু ছোট হতে পারে, তো এক দেড় বছরের বাচ্চা হয়তো হয়ে যেতেও পারে। আর এই যে এখানেতে একটা চুড়িদার আছে, আর তার সঙ্গে চুড়িদার বলতে এটা কুর্তি, আর এই যে এটা হচ্ছে পাজামা, তো সাদা আর কালোর মধ্যে ওটা খুব সুন্দর লাগছিল, তো সেই জন্য নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আছে এই যে একটা লেহেঙ্গা আছে, এই যে এটা দেখো, এটাও সুন্দর লাগছে হলুদ কালারের মধ্যে। তো এটা খুলে দেখাচ্ছি তোমাদের, দেখো কেমন লাগছে। আর বাদবাকি যেটা যেটা খোলার খুলে দেখাবো তোমাদের। আবার এগুলো যেরকম আছে এরকমভাবে সেম সেমভাবে ভাঁজ করতে হবে, তো যেগুলো খুলবো ওরকমভাবে ভাঁজ করে আবার প্যাকেটের মধ্যে ঢোকাতে হবে। এগুলো সব দেওয়ার জিনিস, তো সেই কারণের জন্য আবার সুন্দরভাবে ভাঁজ করে দিতে হবে। যদি না ভাঁজ করা যায় তা নাহলে প্যাকেটটার মধ্যে ভালোভাবে যেরকম ছিল ওরকমভাবে ঢোকানো যাবে না, সুন্দরভাবে গুছিয়ে দিতে হবে আবারও। এই দেখো খুলেছি, কীরকম লাগছে দেখো। আর কাজ করা আছে, বেশ ভালোই লাগছে। বাচ্চাদের ড্রেস তো একটু কালার হলেই বেশ ভালো লাগে। এই যে সব জামাগুলোই খুলেছি। এই যে এটা হচ্ছে যাদের দেব দুই বোনের, তো একজনের একটা হালকা হলুদ নিয়েছি, একজন একটু ডিপ হলুদ কালারের নিয়েছি। আরও ড্রেস আছে ওই যে নিচে ওইদিকে আর একটা ফ্রক আছে, তারপরে দুটো ছেলের আছে, দুটো মেয়ের আছে। এই যে একটা বলছিলাম যে বাচ্চা পুচকুর, এই যে এটা হচ্ছে দেড় বছরের একটা বাচ্চা। তো দেখো বন্ধুরা, এই যে এই জামাটা খুলেছি, এটা প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম, এই তো এখন খুলে দেখেছি কেমন লাগছে অবশ্যই বলবে। এর মধ্যে ছোট ছোট আয়না বসানো আছে দেখো। তো আমার কেনাকাটাও আছে, তো দেখাবো। এর সঙ্গেই দেখো এটা আছে একটা পাজামা, এটাও সুন্দর দেখতে, বেশ ভালোই লাগছে, পিঙ্ক কালারের মধ্যে সাদা, তো আরও সুন্দর লাগছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিই। আর আমার কেনাকাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।